President হিসেবে দায়িত্ব গ্রহণের প্রথম দিনেই যুক্তরাষ্ট্রের অভিবাসন ব্যবস্থায় কঠোর বিধিনিষেধ আরোপ করবেন ডোনাল্ড trump. রোববার ওয়াশিংটনে Make America Great Again সমাবেশে তিনি এই অঙ্গীকার করেন। তিনি জানান, সীমান্ত নিরাপত্তায় নজিরবিহীন ব্যবস্থা নেওয়া হবে, যা মাদকচক্র নিয়ন্ত্রণ ও অভিবাসীদের বিতাড়নে কার্যকর হবে। trump প্রশাসনের মেক্সিকোতে থাকুন নীতি পুনর্বহাল এবং মাদকচক্রকে বিদেশি সন্ত্রাসী সংগঠন ঘোষণা করার পরিকল্পনা করেছে। শপথ নেয়ার কয়েক ঘন্টার মধ্যেই biden প্রশাসনের বিভিন্ন নির্বাহী আদেশ বাতিল করবেন বলে trump জানিয়েছেন। তার পরিকল্পনা অভিবাসীদের মধ্যে আতঙ্ক তৈরি করেছে। অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, এতে বহু আইন মেনে চলা বাসিন্দাও ক্ষতিগ্রস্ত হতে পারেন। trump আজ ক্যাপিটল ভবনের ভেতরে শপথ নেবেন। নিরাপত্তায় থাকবে পঁচিশ হাজারেরও বেশি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। Desk report, Metro T V.